Kobita আমি মাটি হতে চাই। কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। আমি মাটি হব, আমি মাটির গভীরে মিশে যাব। আমার বুকের উপর দিয়ে যতই লাঙল চালাও, আঘাত করো, লাফাও, চিল্লাও, তবু আমি নির্বাক, নিস্তেজ এবং শান্ত। আমাকে গুঁড়িয়ে দিতে পারো, পুড়িয়ে মারতেও পারো রোষানলে, তবুও জেনে রেখো আমার অন্ত নেই। আমি আছি মাটির গভীরে, চেতনার মূলে। বাড়িয়ে দিতে জানি মাটির উর্বরতা, কোমলতা, সহমর্মিতা ও ভালোবাসার স্পর্শে মাটির গভীরে সৃষ্টির বীজ অঙ্কুরিত হয়, জন্ম নেয় মহিরুহ। সেখানে সবাই আশ্রয় পায়, প্রাণ ভরে প্রশান্তির শ্বাস নেয়। দগ্ধ জীবন শীতল হয় তরু ছায়াতলে। জীবন ভরে প্রাপ্তির ঝুলিতে যত অবহেলা, অপমান, অবজ্ঞা ও লাঞ্ছনা, সবকিছুই মাটির নিচে সমাধিস্থ হয় পরিশেষে। একদিন তো সবাইকেই মিশে যেতে হবে মাটির গভীরে। কি হবে আর এত মান সম্মানের গরিমায় ফুলে ফেপে? মাটির গভীরে প্রাণ সঞ্চার হোক। আমি তো মাটি হতে চেয়েছি, আমি মাটি হব, আমি মাটির গভীরে মিশে যাব। নমস্কার।